হ্যাঁ না,
আমাদেরকে বলবেটা কি?
তো যাই হোক, আমার গাড়ি এখন ঘুরাবো, আপনাদেরকে যতদূর পারলাম দেখালাম।
গাড়ি সাইড করে দেয়, গাড়ি দিয়ে বন্ধুরা, এটাই হচ্ছে সেই হালটির বিল
তো বন্ধুরা
পাটুল। এটা আমাদের জুয়েল ভাই।
ঠিক আছে, আমি কিন্তু কথা বললাম আপনাদের সাথে। তো মাছ চাষের পাশাপাশি আপনাদেরকে দেখাই এইগুলো, এর উদ্দেশ্য এটাই যে দেখেন এই এরিয়ার মধ্যে যতগুলো পুকুর রয়েছে সব পুকুর কিন্তু ডুবে গেছে। সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি হালতির বিলে। তো আজকে আপনাদেরকে দেখাবো যে এখানে ভ্রমণ পিপাসু যারা রয়েছেন তারা কেমন আসে সেটি দেখাবো। আর পাশাপাশি এখানে যে মনোরম দৃশ্য রয়েছে সেটিও আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা যাদেরকে দেখছেন সবাই কিন্তু এই পাটুল হালতির বিল দেখার জন্য চলে আসছেন এবং এই বিলকে ঘিরে গড়ে উঠেছে অনেক স্থাপনা। সামনে আপনারা দেখতে পাচ্ছেন বিল্ডিংগুলো, এই বিল্ডিংগুলো কিন্তু ছিল না, এখন পর্যায়ক্রমে পর্যটন এরিয়া হিসেবে এটি মানুষের কাছে পরিচিতি লাভ করছে। তো বন্ধুরা, আমরা ভিতরে যাচ্ছি আপনাদেরকে নিয়ে।
আপনার আগে তো ধরা যাবে না,
না, আমার তোলা লাগছে না। তো এর আগেও আমি কিন্তু পাটুল নিয়ে আসছিলাম, এরকম একটা ভিডিও দিয়েছিলাম। তো আসলে এখানে আসতে বা এই ভিউগুলো দেখতে আপনাদের কোনো টিকিট লাগবে না, সরাসরি আসতে পারবেন। অনেকেই এটাকে মিনি কক্সবাজার হিসেবে চিনে। আর এই যে দেখেন পাশে দেখেন পার্ক জাগ দেওয়া হয়েছে। এই দৃশ্যটা আসলে দেখা যায় না, খুবই কম। যারা ভ্রমণ পিপাসু রয়েছেন তারা কিন্তু প্রতিনিয়ত এখানে আসার জন্য অবসর টাইমে। তো আপনারা দেখতে পাচ্ছেন অনেকেই নৌকা নিয়ে আসছে, দেখেন নৌকা, এই নৌকাগুলো নিয়ে আসছে। তো এই যে সামনে একটা মাইক্রো দেখেছেন আপনারা, তারাও সুন্দর মনোরম ভিউটা দেখার জন্য আসছে। আর এটাকে ঘিরে অনেক দোকানপাটও গড়ে উঠছে। তো আমি আমার মোটরসাইকেল নিয়ে যাচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। তো বিলের পানির দিকে যদি আমি একটু ধরি, দেখেন বিলের পানিগুলো কিন্তু এখন কালচে ভাব, অর্থাৎ খুব দূষিত। এখানে গোসল দেওয়া মানে হ্যাঁ হ্যাঁ পাটের যে কষ ভরে রয়েছে সেই কষের কালার অলরেডি চলে আসছে।
মানে পাটের রস দিলে।
এখানে গোসল করা কিন্তু খুবই সমস্যা হবে গোসল করলে। তো বন্ধুরা, যখন প্রচুর পরিমাণে পানি হয়ে যায়, অর্থাৎ ভরে যায়, তখন কিন্তু কিছু দেখা যায় না, শুধু পানি আর পানি। আর এই যে রাস্তাটা দেখছেন, আমি যে রাস্তা দিয়ে যাচ্ছি, এই রাস্তাটা কিন্তু ডুবে যায়। তো দেখেন অনেকেই কিন্তু এখানে ভ্রমণের উদ্দেশ্যে চলে আসছেন, বিকালে সময় হাতে পেলেই চলে আসেন। এই যে নৌকাগুলো দেখছেন, তো বন্ধুরা, অনেক দিন থেকে আপনাদেরকে একটা মনোরম দৃশ্য দেখানোর কথা ছিল, কিন্তু সুযোগ হয়নি। আজকে সুযোগ হওয়ার কারণে চেষ্টা চালাচ্ছি, মানুষের দিকে ধরেন। তো আপনাদেরকে সব কিছু ঘুরে ঘুরে আজকে দেখাবো। যদি এখানে আসেন আপনারা সরাসরি সিংড়া থেকে আসতে পারবেন। সিংড়া থেকে আসতে আপনাদের আসতে হবে কি জায়গা ওটা সোহেল ভাই?
সার্কল।
শেরকুল বাজার হয়ে চলে আসবেন। সিংড়া আসার পরে শেরকুল আসবেন। শেরকুল থেকে সরাসরি এখানে পাটুল বাজার নামে এক বাজার রয়েছে, এই পাটুল বাজারে চলে আসবেন। আর এখানেই কিন্তু এই হালটির বিল, এই হালটির বিল দেখতে আপনাদের কোনো টাকা পয়সা লাগবে না, সরাসরি আপনি ফ্রি দেখতে পারবেন। দেখেন কত সুন্দর দৃশ্যগুলো, খুবই সুন্দর, চোখে পড়ার মতো এবং ভালো লাগার মতো। এই যে দেখেন, আমি কিন্তু পানির মধ্যে দিয়ে যাচ্ছি মোটরসাইকেল নিয়ে। আমার খুব ভালো লাগছে অবশ্যই, খুবই মজা পাচ্ছি পানিতে এই যে পা ডুবে দিছি। তো অনেকেই দেখেন খুব জোরে জোরে মোটরসাইকেল চালাচ্ছে। আমার তো অভিজ্ঞতা খুবই কম, যার জন্যে ভয়ে সেইভাবে পারি না। দেখেন এখানে অলরেডি জাম বেঁধে গেছে। আপনাদেরকে নিয়ে যাব যতদূর যাওয়া যায়, চেষ্টা চালাচ্ছি আপনাদেরকে জাস্ট দেখানোর উদ্দেশ্যে। রাস্তা পুরোটাই ডুবে গেছে, যাওয়া যাবে না, না সামনে আরো বেশি।
দেখেন গাড়ি না গড়ে যায় না।
তো বন্ধুরা, যতদূর যাওয়া যায় আমরা চেষ্টা চালাচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। তো ইতিমধ্যে কিন্তু একটা ভিড় বেঁধে গেছে, জ্যাম বেঁধে গেছে, জ্যামের জন্য যাওয়া যাচ্ছে না। হ্যাঁ যাওয়া লাগবে তো, আপনাকে কি সাইড দিই ভাই, আপনারা দক্ষ।
বেশি জানেন না, একবার আর আসে পারবেন না।
তো বন্ধুরা আর গেলাম না। আমার একটু পিছন সাইডে একটু ক্যামেরা ধরেন তো দেখি।
বড় ভাই আমার
পিছনে যদি আমি আপনাদেরকে দেখাই, দেখেন অনেকেই চলে আসছেন, তো আমি আর যেতে পারলাম না কারণ পানি।
আচ্ছা নাম নো,
হ্যাঁ না, তো যাই হোক আমার গাড়ি এখন ঘুরাবো, আপনাদেরকে যতদূর পারলাম দেখালাম।
গাড়ি সাইড করে দেয়, গাড়ি দিয়ে বন্ধুরা এটাই হচ্ছে সেই হালটির বিল
তো বন্ধুরা
পাটুল। এটা আমাদের জুয়েল ভাই।
ঠিক আছে, আমি কিন্তু কথা বললাম আপনাদের সাথে। তো মাছ চাষের পাশাপাশি আপনাদেরকে দেখাই এইগুলো, এর উদ্দেশ্য এটাই যে দেখেন এই এরিয়ার মধ্যে যতগুলো পুকুর রয়েছে সব পুকুর কিন্তু ডুবে গেছে। চাষিদের অনেক ক্ষতি, লক্ষ লক্ষ টাকার, কোটি কোটি টাকার কিন্তু ক্ষতি হয়ে গেছে। আসলে যারা মাছ চাষ করেন তাদেরকে আমি সতর্ক করব, এইবারে আমি একটা আভাস পাচ্ছি যে প্রচুর পরিমাণে বন্যা হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এইভাবে সতর্ক থাকতে হবে সবাইকে। যাদের পুকুর রয়েছে এখন থেকে নেটিং করবেন যেন ডুবে না যায়। আর যদি বড় মাছ থাকে অলরেডি বেচে দেওয়ার চেষ্টা চালাবেন। আজকের মতো এই পর্যন্ত। তো আর কিছু একটু দেখাবো, দেখিয়ে শেষ করব। যারা ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার প্রবাসী বন্ধুরা যারা রয়েছেন, আপনারা অনেক কষ্ট করেন, অনেক কষ্ট করে অর্থ ইনকাম করেন। দেশে থাকলে হয়তো বেড়ায় দেখতেন, কিন্তু সেই সুযোগ হয়নি। তো তাদেরকে বলবো এই ভিডিওটি দেখার মাধ্যমে আপনাদের অনেকটাই উপকারে আসবে। তো বন্ধুরা যারা ভিডিওটি দেখলেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একটু ওইদিকে ধরে দেখান।
এই যে বন্ধুরা, এটাই হচ্ছে হালটির বিল, পুরোটাই হালটির বিল, পুরোটাই হালটির বিল। যাই হোক, সো আর যেতে চাচ্ছি না ভাই, অফ কর্ণ
হ্যাঁ, অফ হয়ে গেছে।
দেওয়া যাবে দেন।
সম্মানিত সুধী, হালতির বিলে চলে আসছি। এটাই হচ্ছে হালতির বিল। এখনো পুরোপুরি পানিতে সজ্জিত হয়নি। তো এখানে একটা অভয় আশ্রম আছে, দাদার কাছ থেকে শুনবো সেই অভয় আশ্রমের কিছু বিবরণ। আদাব দাদা। দাদা, এই অভয় আশ্রম সম্পর্কে একটু বলবেন আমাদেরকে? এখানে কত বিঘা এরিয়া আছে?
তার ঠিক নাই। তা
ওই যে গ্রামের মতো দেখা যাচ্ছে ওটা, তাই না? হ্যাঁ বলেন।
হ্যাঁ হ্যাঁ, কম করলেও পাঁচ সাতশো বেশি হতে পারে।
পুকুর খালি
পুকুর নাই, একটা ক্যানেলের মতো খালি মতো চলে গেছে একটা অনেক দূর, ওই প্রায় গ্রামের কাছে।
অনেক দূর, গভীরতা
গভীরতা আছে আপনার মোটামুটি হলো ছয় সাত ফুট।
শুকায় না,
শুকালে ছেঁচড়ে শুকায়, তাহলে শুকায় না।
কিন্তু সরকারিভাবে শুকাতে দেয় না, তাই না?
না না, মাছ ধরে এখন সব রকমই আছে।
এখানে কি কি মাছ আছে জানেন?
মাছ ধরার পর তারপরে আবার সেখানে আবার পানি দেয়, পানি দেয় বা পোনা ছাড়ে।
ও বুঝছি। তো বন্ধুরা এখানে একটা অভয় আশ্রম আছে। এই যে দেখেন, আমি আপনাদেরকে জুম করে দেখাই, এই যে গ্রামের মতো যেটা দেখছেন এটা। তো এখানে মাছ ধরতে দেয় না কাউকে। তো এই মাছগুলো বিশাল বড় বড় হয়। আর বিলটা দেখেন কত সুন্দর, বেলা ডুবে যাচ্ছে সেই মুহূর্তে আমি ভিউটা করলাম, খুবই সুন্দর। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা চালাচ্ছি, দেখেন খুবই সুন্দর লাগছে দৃশ্যটা। তো বন্ধুরা সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি শেষ করছি। আমি মোহাম্মদ জুয়েল হোসেন, কথা হবে আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।